বরিশালে বিয়ের ৩ মাসের মাথায় কলেজ ছাত্রী লামিয়া আক্তার বর্ষা নামের এক গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে। ঘটনার পর থেকেই পলাতক রয়েছে শ্বশুরবাড়ির লোকজন। এ নিয়ে সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। দুজন নারীকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ আটক করেছে। বৃহস্পতিবার ৯ অক্টোবর রাত ১০টার দিকে নগরীর ৬ নং ওয়ার্ডের উত্তর আমানতগঞ্জ বেলতলা বাজার এলাকায় একটি বাসা থেকে ওই নারীর লাশ উদ্ধার করা হয়।
আমি আইসে দেখি ওর লাশ এরকম রাখা, কেউ ছিল না চারিপাশে, শুধু ওর ভাইটা, আমি, চাচা এর আগে আইছি। আইসে এরকম লাশ রাখা। পরে আমরা খেয়াল করি না যে পা বান্ধা ছিল, পরে সব সরাই টরাই দিয়ে আর পাও বান্ধে থুইছে। আই আর শ্বশুর শাশুড়ি কেউ রে পাইনি, আমরা ঘরে কেউ ছিল না, কিছু না। আমরা সবাই জিগাই কেমনে পাইছেন, আমরা একটু ঝুলাই নিয়েও পাই নাই, বা আমার বোনের গলায় কিছু পেছনে পাই নাই, কোনো কিছু পাইনি। স্বাভাবিক এরমের শো আমার বোন, আর কোনো কিছু। আর দাদি শাশুড়ি আর খালা শাশুড়ি খালি আইয়ে পাইছে, আর বলে কিছু জানে না কিছু না। আপনি কেমনে পাইছেন এটা তো কইবেন জ্বরে ব্যায়াম দিয়ে ফ্যান দিয়ে নামাইছি, বা আরে এটা লাগে ঝুলাই না পাইছে, আর কেউ কিছু কইতে পারে না।
স্থানীয়রা জানিয়েছেন, কাউনিয়া ব্রাঞ্চ রোডের বাসিন্দা স্বর্ণের দোকানের কারিগর মোহাম্মদ বেলায়েত খানের মেয়ে বর্ষা ও উত্তর আমানতগঞ্জ বেলতলা বাজার এলাকার বাসিন্দা শাহিনের ছেলে সিয়াম প্রেমের সম্পর্কের মাধ্যমে গত ৩ মাস আগে বিয়ে করেন। বিয়ের পর প্রায় তাদের মধ্যে পারিবারিক কলহ লেগেই থাকত। নিহত গৃহবধূর বাবা বেলায়েত খান জানান, বিয়ের পর থেকেই মেয়েকে নির্যাতন করত শ্বশুরবাড়ির লোকজন। ঘটনার রাতে মেয়ের অসুস্থতার খবর শুনে এসে দেখি বর্ষা মৃত অবস্থায় খাটে পড়ে রয়েছে।
আমি দেখি আমার মাই ওরা বলছে আপনার মাই স্ট্রোক করে মারা গেছে, আপনারা দাফন কাফন করতে হবে, আপনারা আন। আমি বলছি না, আমার আত্মীয় স্বজন আছে, আমি দেখবো এরপর নিমু। এরপরে তা আমি থুইয়া আমি গেছি আমার আত্মীয় স্বজন খবর দিতে, এর ভিতরে দেখি কি গলায় দাগ, পাও বান্ধা। হ্যাঁ, তো এর আগে আমার মাইয়া আমার বাসায় গেছিলে, কইছে আমার শ্বশুর শাশুড়ি রে তোমরা যাও, যাইয়া হেরা যা পাইবে তোমরা এটা দাও না কা।
কি পাবে?
আর ওই যে বিয়ার যে কাবিন মানে টাকা পয়সা পাইনি না, হেরা মনে করো হ্যাঁ আত্মীয় স্বজন নিচে হইলে 2-3 লাখ টাকা লাগবে, হ্যাঁ গো পোলার দিতে হইলে মাইয়ে দিতে।
কত টাকা? আপনার কাছে কয় টাকা চেয়েছে?
আমার কাছে চাইছে পোলার এতে কইছে ব্যবসা বাণিজ্য করতে 2 লাখ টাকা চাইছে, কইছে আমি ব্যবসা করবো আমার 2 লাখ টাকা দেন। আমি কইছি বাবা আমার পক্ষে সম্ভব না, আমি ঘর দুয়ার হাইরে তোমাকে আইন না, তোমার আত্মীয় স্বজন তুমি যেটা পাও না সেইটা দেবো। তারপরে দুদিন পরে গেছে ও রিক্সা করে, তোমার কি হয়েছে মা? আমার শাশুড়ি কইছে ঘর ভাড়া করতে, আমার লোক ঝগড়া করে ঘর দিয়ে নামাই দিছে। নামাই দিছে কা সে খাওয়াই লইয়া বাড়ি করে দিয়ে দিছি। এই আর 3 দিন পরেই আমার মাইয়া নামাই দিয়ে লাইছে। ভাই আমরা দ্বারা সুস্থ বিচার চাই ভাই।
বিষয়টি নিশ্চিত করে বরিশাল কোতোয়ালি মডেল থানাধীন আমানতগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ কুদ্দুস গণমাধ্যমকে জানিয়েছেন, লাশ উদ্ধার করে শেবাচিম হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি হত্যাকাণ্ড। ঘটনার পর থেকেই গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজন পলাতক রয়েছে এবং দুজন নারীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানা হেফাজতে নেওয়া হয়েছে।